বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের পাঁচ নম্বর এবং ছয় নম্বর অঙ্কের। সর্বপ্রথম আমরা পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কটি হলো x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x four plus one by x four equal to তিনশো বাইশ। পাঁচ নম্বর অঙ্কের সমাধান সর্বপ্রথম লিখতে হবে, দেওয়া আছে x minus one by x সমান ফোর, লিখে নিলাম। এবার left hand side x four plus one by x four, তাহলে এক্স ফোর যদি আমরা ভাঙাই এক্স স্কোয়ার তার উপরে square plus one by x four রে ভাঙালি ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার। এখন এই ব্র্যাকেটের ভিতরে যে এক্স স্কোয়ার আছে তাকে এ ধরবো, আর ওয়ান বাই এক্স স্কোয়ারে ধরবো বি, আর বাইরের এই স্কোয়ারটা আমরা ফর্মুলার স্কোয়ার ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. এইডে আর এডে কাটা, তাহলে এখানে আমি আপাতত ধরবো ক্লিয়ার পেলাম আমরা কি এডে এডে কাটলি এখানে স্কোয়ার আছে আর বাইরে মাইনাস টু আছে। আমার এখানে ভিতরের অংশের কিন্তু একটা সূত্র পড়ে গেছে। এখন কিন্তু বাইরের এই স্কোয়ারটা আর মাইনাস টুটা আপাতত নেই ধরবো। তাহলে আমরা এই এক্স রে যদি ভিতরে এ ধরি তার উপর স্কোয়ার, ওয়ান বাই এক্স রে যদি বি ধরি তার উপর স্কোয়ার, তাহলে a square plus b square এখানে সূত্রই পড়ে গেছে। তাহলে এখানে এই মাইনাসের মানের দিকে লক্ষ্য করে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখলাম a minus b whole square plus two a b. আর এই যে এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট, এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে এই কারণে। আর এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ারটা আমি এখানে বসালাম, মাইনাস টুটা এই বসাই দিলাম। এখন x minus one by x এর মান হচ্ছে এই যে ফোর, আমরা এখানে ফোর বসাই তার উপর স্কোয়ার দিলাম। যত সময় ফার্স্ট ব্র্যাকেট থাকবে তত সময় ওই পাশে সেকেন্ড ব্র্যাকেট থাকবে। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে x minus one by x এর মান ফোর, তার উপরে এই যে স্কোয়ার, এক্স এক্স এ কাটা, এখানে দুই অক্ষে দুই, তাহলে প্লাস টু, আর এই যে স্কোয়ারটা এই বসলো আর মাইনাস টুটা এই। এখন ফোরের উপরে স্কোয়ার মানে চারি চারি ষোলো প্লাস টু, আর এই যে স্কোয়ারটা এই মাইনাস টুটা এই। এখানে ষোলো যোগ দুই, তাহলে ষোলো আর দুই আছে আঠারো, তার উপরে স্কোয়ার মাইনাস এই যে টু, তাহলে এই স্কোয়ারের কাজ এই ভিতরে এটা গুণ করাই ছাড়বে, আর এই মাইনাস টুর কাজ এই গুণফলের থেকে দুই বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে আঠারো গুণ আঠারো তিনশো চব্বিশ, আঠারো গুণ আঠারো আমরা এখানে ফলাফল পেলাম তিনশো চব্বিশ বিয়োগ দুই, তাহলে তিনশো চব্বিশের থেকে দুই যদি মাইনাস করি থাকে তিনশো বাইশ।
তাহলে আমরা এখানে পেয়ে গেলাম আর right hand side, right hand side আছে তিনশো বাইশ। অতএব পরিশেষে কিন্তু আমরা লিখতে পারি, পরিশেষে আমরা এখানে লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side. যেহেতু অঙ্কে প্রমাণ করো যে বলেছে তাই প্রুফ লিখে দিলাম। এখন আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি হলো two x plus two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। ছয় নম্বর অঙ্কের সমাধান সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে two x plus two by x equal to three. এখন এখানে টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা এখানে বা দিয়ে টু কমান নিলাম। তাহলে এখান থেকে টু, টুর ভিতরে একবার যায়, তাহলে ভিতরে প্লাস এক্স থাকে, এর আগে প্লাস, এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই দুইয়ের ভিতরে একবার যায়, এ এক দিলাম আর বাই আছে এক্স ইকুয়াল টু এই যে থ্রি। অতএব এই two x plus one by এক্সের সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হয়ে গেল। এখন আমরা অতএব দিয়ে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু পেয়ে গেলাম। এখন আমরা এখানে লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি যদি আমরা লিখি, প্রদত্ত রাশি x square plus one by x square, তাহলে এখানে এক্স রে ধরবো plus one by x ray B ধরবো, তাহলে a square plus b square, যেহেতু আমার এখানে প্লাসের মান রয়েছে তাহলে এখানে লিখব a plus b whole square minus two a b, x x এ কাটা, এখানে এ এক্স আর এ এক্স এ কাটা। এখন কিন্তু x plus one by x এর মান বসাতে হবে, তার উপরে স্কোয়ার মাইনাস টু দিলে ক্লিয়ার হয়ে যাবে। এখানে x plus one by x এর মান আছে থ্রি বাই টু, এই যে three by two, x plus one by x এর মান আছে থ্রি বাই টু, এই যে থ্রি বাই টু তার উপরে এই যে স্কোয়ারটা বসাই দিলাম আর এই মাইনাস টু এই বসে গেল। এখন এই স্কোয়ারটা থ্রির উপরে মানে তিন তিরিককে নয়, স্কোয়ারটা টুর উপরে মানে দুই দুগুণে চার, বিয়োগ আছে এই যে দুই, তাহলে চার আর দুইয়ের নিচে আছে এক, চার আর একের লসাগু আছে চার, তাহলে এখানে চার, চারের ভিতরে একবার যায় নয় একে নয় মাইনাস চার দুগুণি আট, তাহলে নয়ের থেকে যদি আট ফেলি থাকে আছে এক আর ভাগ এই যে চার, এটাই হচ্ছে অ্যান্সার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি আবারও বলি, প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথের উপর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করতে ভুলবেন না। আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের প্রতিটা অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করে আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করি। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে, সে নিয়মিত নতুন নতুন অঙ্কের মাধ্যমে তৈরিকৃত ভিডিও সে দৈনিক দেখতে পারবে এবং নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের উপর এসএসসি পরীক্ষা এবং অন্যান্য টেস্ট পরীক্ষার জন্য সে পূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।